প্রতি বছরের মতো এবারও কালাইনের ঐতিহ্যবাহী শ্রী শ্রী কাঁচাকান্তি কালিবাড়িতে দুর্গাপুজোর ব্যাপক আয়োজন। 6 নম্বর জাতীয় সড়কের ঠিক পাশে আয়োজিত এই পুজো দেখতে প্রতি বছরই পুরো বরাক উপত্যকা থেকে আসেন দর্শনার্থীরা। বিশেষ করে এই পুজোর মণ্ডপ, আলোকসজ্জা এবং প্রতিমার প্রতি বছরই নতুনত্ব থাকে। এবারও কাঁচাকান্তি কালীবাড়ি কমিটি তাদের মণ্ডপ এবং প্রতিমায় অভিনবত্ব বজায় রাখবে বলে কর্মকর্তারা মনে প্রকাশ করেছেন। এ নিয়ে আমাদের কাটিগড়ার প্রতিনিধি প্রদীপ্ত পুরকায়স্থের প্রতিবেদন।
নমস্কার, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কালাইন কাঁচাকান্তি কালীবাড়ি সর্বজনীন দুর্গাপূজা মণ্ডপে। কালাইন কাঁচাকান্তি কালীবাড়ি সর্বজনীন দুর্গাপূজা মণ্ডপের এই পুজো প্রায় 40 বছর অতিক্রান্ত করেছে। সে অনুযায়ী এখানের কমিটিরা বেশ জাঁকজমকের সঙ্গে এবারের পুজোর চেষ্টা করছেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুন্দর মূর্তি। এই মূর্তি তৈরি করেছেন সুদূর কলকাতা থেকে আগত এক শিল্পী। বদরপুরে এই মূর্তি তৈরি হয়েছে। আগামী পুজোর 4 দিনই স্থানীয়ভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং মহাপ্রসাদের ব্যবস্থা থাকবে। এ নিয়ে আমরা কমিটির কয়েকজনের সঙ্গে আলোচনা করব। আসুন শুনে নিই কাঁচাকান্তি সর্বজনীন দুর্গাপূজা কমিটির সদস্যরা কি বলেন।
কালাইন তারাপুর শ্রী শ্রী কাঁচাকান্তি কালীবাড়ি সেবা সমিতি আয়োজিত এই দুর্গাপূজা এবারও আমরা অনুষ্ঠিত হবে। এই পূজায় আগামী রবিবার মহাষষ্ঠীর দিন পূজা মণ্ডপ উদ্বোধন করা হবে। এদিন সন্ধ্যা 6 ঘটিকা থেকে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়াও মা দুর্গার জীবন্ত প্রদর্শনী করা হবে। সবাই এই পূজায় আসার জন্য কাঁচাকান্তি কালীবাড়ি সেবা সমিতির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে।
প্রতি বৎসরের ন্যায় এবছরও আমরা দুর্গা মায়ের চরণে, রাতুল চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার বাসনা করেছি। আমাদের এই বছরের মণ্ডপ তৈরি করেছেন আমাদের লোকাল স্থানীয় শিল্পী দ্বারা বাপ্পন বিশ্বকর্মা ডেকোরেটর, এবং মূর্তি তৈরি করেছেন সুদূর কলকাতা থেকে আগত বদরপুর রেল স্টেশনে আমাদের মূর্তি তৈরি হয়েছে। তাই আপনাদের সকল।